এখানে এসেছি মায়া ছানা নিতে। আমাদের ওই পশ্চিমের জঙ্গলে এক দুষ্টু শিয়াল এসেছে। ওই শিয়াল জঙ্গলের সব ছোটখাটো পশু পাখিদের ছানাদের ধরে খেয়ে ফেলতেছে। আমি এসেছি মায়া ছানা নিতে, আর ওই মায়া ছানার মাধ্যমে আমরা শিয়ালকে কঠিন শাস্তি দিতে পারবো। কালু মামা, তুমি কি আমাকে মায়া ছানা দিবে গো?
তোমার কথা শুনে অনেক ভালো লাগলো টিনা। আমার সাথে আজ তিরিশ বছর কেউ ভয়তে কথা বলে নাই, তুমি আজ তিরিশ বছর পর কথা বললে। আমি তোমাকে মায়াছানা দিব, কিন্তু তিনটি শর্ত আছে। তুমি যদি সঠিক উত্তর দিতে পারো তাহলে তুমি পাবে মায়াছানা, আর যদি না পারো তাহলে তোমার গলা দিয়ে রক্ত উঠবে, তুমি মারা যাবে। এর আগে আরও পাঁচজন এভাবে মারা গেছে।
আমি প্রস্তুত কালু মামা, এখন আমাকে প্রশ্ন করো, ইনশাল্লাহ আমি সব প্রশ্নের উত্তর দিব। কালু মামা, আমাকে প্রশ্ন করুন।
আচ্ছা, তুমি বলো তো, তুমি যার কথা শুনে এখানে এসেছো এবং তার জন্ম কত খ্রিস্টাব্দে?
সে একজন আউলিয়া ছিল, আর তার জন্ম তেরোশো ষাট খ্রিস্টাব্দে।
তুমি সঠিক উত্তর দিয়েছো বাসা। এর পরের প্রশ্ন হলো, ইসলামের খলিফা কতজন ছিল?
ইসলামের খলিফা ছিল চারজন।
তুমি সঠিক উত্তর দিয়েছো বাসা। এবং তোমার জন্য শেষ প্রশ্ন হলো, কোন নবীকে ষড়যন্ত্র করে কূপের ভিতর ফেলে দিছিল?
এটার উত্তর হলো ইউসুফ নবীকে ষড়যন্ত্র করে কূপের ভিতর ফেলে দিছিল তার ভাইয়েরা।
মাশাআল্লাহ, তোমার উত্তরটি সঠিক হয়েছে এবং এই নাও তোমার জন্য পুরস্কার স্বরূপ মায়াছানা। শোনো, মায়াছানা কিন্তু তোমার সামনে রাখবে, কখনো পিছনে দিবে না, তাহলে কিন্তু মায়াছানা অদৃশ্য হয়ে যাবে।
আচ্ছা কালু মামা, তোমাকে অনেক ধন্যবাদ।
তারপর টিনা মায়া ছানা নিয়ে জঙ্গলের দিকে রওনা দেয়।